Das Machinery Hasnabad, সব থেকে কম দামে সব থেকে ভালো কোয়ালিটির বাতাসা তৈরির মেশিন। আজকে দেখতে পাচ্ছেন আপনারা একটা মেশিন আমাদের ডেলিভারি আছে দক্ষিণ 24 পরগনা। এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা একদম শেষ ডায়মন্ড হারবার এরিয়াতে, যেটা গঙ্গাসাগর এরিয়া বলে বা ওই একদম কাছাকাছি ওই এরিয়াতে, বঙ্গোপসাগর এরিয়াগুলোতে। তো আমাদের রেগুলারলি মেশিন যখন ডেলিভারি যায় আমরা সবগুলো ভিডিও করতে পারি না, যখন করতে পারি সেটা আপনাদেরকে দেখালাম। সব ভিডিও করা সম্ভব হয় না। তো যারা যারা মেশিন কিনতে চান সবথেকে কম দামে সবথেকে ভালো কোয়ালিটির বাতাসা মেশিন যারা কিনতে চাইছেন, গরিব মানুষ যারা অল্প টাকায় ব্যবসা শুরু করতে চাইছেন, তারা আমাদের নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কোম্পানির নাম আপনারা দেখতে পাচ্ছেন, দাস মেশিনারির লোগো, এটা Das Machinery Hasnabad আমাদের এটা। তো যারা মনে করছেন অনেক জায়গায় ঘুরেছেন, অনেক জায়গায় ভিডিও দেখেছেন, অনেক ভিডিও দেখছেন, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন 2 লাখ, 2 লাখ 20, 2 লাখ 50, বাকি আর বাদ বাকি যারা আছে ওর থেকেও বেশিতে বিক্রি করে, তাদের কথা আর বললাম না। তো যারা মনে করছেন মেশিন কিনবেন, ভালো কোয়ালিটির মেশিন নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উত্তর 24 পরগনা হাসনাবাদ।
তোমাদের ওই ঠিকানাটা কোন জায়গায়?
নেত্রা কামালপুর,
উস্তি নেতা, তাই তো?
উস্তি রোড
উস্তি নেতা।
উস্তি নেতা।
তো দেখলেন কাস্টমারের রিভিউ আপনাদেরকে দেখালাম, বা কাস্টমার আমাদের এখান থেকে মেশিন নিয়েছে, কোথা থেকে এসছে সেটা আপনাদেরকে বললো। তো যারা মনে করছেন আমাদের কাছ থেকে এরকমভাবে মেশিন নিয়ে গিয়ে আপনারা বাড়িতে বসে ব্যবসা করতে চান, বাতাসা তৈরির ব্যবসা করতে চান, খুব ভালো একটা প্রফিটেবল ব্যবসা এবং এখন নতুন যেভাবে মার্কেটে ডিমান্ড আছে এবং চাহিদা অনুযায়ী আপনারা ব্যবসাটা করতে পারেন, এটা খুব চাহিদা সম্পন্ন ব্যবসা। বিস্তারিত গাইডেন্স এবং অন্যান্য কাজ শেখানো থেকে শুরু করে সমস্ত কিছু গাইড আমাদের কাছে পেয়ে যাবেন। বাতাসা যদি আপনারা কখনো তৈরি নাও করে থাকেন, খুব সহজ কাজ। আমাদের এখানে আসলে আমাদের মিস্ত্রির মাধ্যমে আপনারা ট্রেনিং দিয়ে দেবো, বাতাসা তৈরির কাজ শিখে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। খুবই অল্প বাজেট নিয়ে, একটা মোটামুটি বাজেট নিয়ে আপনারা শুরু করতে পারেন।